নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেন কষা করে দেখাবো। রাতের ডিনারের জন্য চিকেন কষা। প্রথমে আমি 500 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছিলাম। এবার সেটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিলাম প্রথমে 1 চামচ, আর দই দিলাম 4 চামচ মতো, আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, আর হলুদ দিলাম 1 চামচ, আর সর্ষের তেল দিলাম 2 চামচ মতো। দিয়ে এটাকে ম্যারিনেট করে আমি 40 মিনিট মতো রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। 40 মিনিট পর আমি এবার ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রায় 5-6 চামচ তেল দিয়েছি আমি। এবার গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আমি এই রান্নাটাতে কোনো মশলা দিইনি, শুধু আদা রসুন বাটা দিয়েই রান্না করেছি। কষা তো, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো আমি কিছুই দিইনি, শুধু আদা বাটা রসুন বাটা দিয়েছি আর পেঁয়াজ কুচি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলাম যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। এবার চিকেনটা দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনটা। এবার ভালো করে কষাবো আমি। যেহেতু কষা সেহেতু আমি জলের ব্যবহার করব না, সামান্য ওই বাটি ধুয়ে একটু জলটা দেবো, আর মিক্সির বাটি ধুয়ে।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। শুধু আমি হাফ ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিলে কি আর গন্ধটা খুব সুন্দর হয়। এটা না দিলেও পারো, এটা আমি আমার ইচ্ছা হলো বলেই দিলাম। ক্যাপসিকামের গন্ধটা বেশ সুন্দর লাগে, তোমরা না দিলেও পারো। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে দিই।